নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। ইনস্টাগ্রাম আপনাকে বিজ্ঞাপন দেখতে বাধ্য করবে, এটি কিভাবে ব্যবহারকারীদের এবং প্ল্যাটফর্মকে প্রভাবিত করবে? এবার বড় পরিবর্তন আনলো ইনস্টাগ্রাম। আসুন জেনে নেওয়া যাক এটি বিস্তারিতভাবে।
যদি ইনস্টাগ্রাম অবিচ্ছিন্ন বিজ্ঞাপনগুলি স্থানীয়ভাবে প্রয়োগ করার সিদ্ধান্ত নেয়, তবে এটি প্ল্যাটফর্মে ব্যবহারকারীর অভিজ্ঞতা এবং ব্যস্ততা উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে পারে। ব্যবহারকারীরা বাধ্যতামূলক বাধাকে হতাশাজনক সংযোজন বলে মনে করতে পারে, যা সক্রিয় ব্যবহারে হ্রাস পেতে পারে। বৈশিষ্ট্যটির স্ক্রিনশট সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু হওয়ার পর ইনস্টাগ্রাম নিশ্চিত করেছে যে এটি অবিচ্ছিন্ন বিজ্ঞাপনগুলি পরীক্ষা করেছে। এই নতুন বিজ্ঞাপন বিরতির মধ্যে একটি কাউন্টডাউন টাইমার অন্তর্ভুক্ত, যা ব্যবহারকারীরা বিজ্ঞাপন না দেখার আগে পর্যন্ত অ্যাপটিতে আরও সামগ্রী ব্রাউজ করতে বাধা দেয়। এই শিফটটি ইউটিউবের বিনামূল্যের সংস্করণকে প্রতিফলিত করে, যা ভিডিওর আগে এবং চলাকালীন বাধ্যতামূলক বিজ্ঞাপনগুলিকে অন্তর্ভুক্ত করে। একটি ভিডিও কেন্দ্রিক প্ল্যাটফর্মে ইনস্টাগ্রামের বিবর্তনের প্রেক্ষিতে এই পদক্ষেপটি বিজ্ঞাপনের ব্যস্ততা বাড়াতে এবং আরও অর্থোপার্জনের জন্য কোম্পানির কৌশলের সাথে সারিবদ্ধ। একজন মেটা মুখপাত্র টেকক্রাঞ্চকে বলেছেন, আমরা সবসময় এমন ফরম্যাট পরীক্ষা করি যা বিজ্ঞাপনদাতাদের জন্য মূল্যবান হতে পারে। যেহেতু আমরা পরীক্ষা করি এবং শিখি, এই পরীক্ষার ফলাফলে কোনো আনুষ্ঠানিক পণ্য পরিবর্তন হলে আমরা আপডেট প্রদান করব।